হোপ মার্কেটে যা পাবেন, দাম যেমন। মিরপুরের হোপ মার্কেট বর্তমান সময়ে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে নারীদের কাছে মার্কেটের জনপ্রিয়তা বেশি। কম দামে থ্রি পিস, জামা, জুতা, ব্যাগ, সাজগোজের জিনিস সহ নানা বাহারি পণ্য পাওয়া যায় এই মার্কেটে। মার্কেটের ইতিহাস। স্থানীয়রা জানান, হোপ স্কুলের গলিতে হওয়ায় এর নাম হোপ মার্কেট। তবে বর্তমানে এর আশপাশের কয়েকটি রাস্তা পর্যন্ত এ মার্কেট বিস্তৃত। হোপ মার্কেট দুই হাজার দশ সাল থেকে জনপ্রিয়তা পায়। আশেপাশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থাকায় রাস্তার পাশে অস্থায়ীভাবে এখানে কয়েকটি দোকান বসেছিল, যেগুলোর ক্রেতা ছিল শিক্ষার্থী ও অভিভাবকরা। কিন্তু সুলভ মূল্যে বিভিন্ন পণ্য পাওয়ায় বর্তমানে এখানে শুধু মিরপুরের বাসিন্দারাই না, ঢাকার বিভিন্ন জায়গা থেকে অনেকেই আসেন এ মার্কেট। যা যা পাওয়া যায় ও দাম। মেয়েদের প্রয়োজনীয় প্রায় সব জিনিসই এখানে পাওয়া যায়। বিশেষ করে টপস, জিন্স, গজ কাপড়, শীতের পোশাক, ব্যাগ, জুয়েলারি। এছাড়াও গৃহস্থালী বিভিন্ন জিনিসও মেলে এখানে। ছবি সাজেদুর আবেদিন শান্ত। জিন্স ও টপস। এখানে তিনশো থেকে আটশো টাকার মধ্যে বিভিন্ন রকমের জিন্স টপস পাওয়া যায়। এছাড়া বাহারি নকশার সুতি, লিলেন ও জর্জেটের কুর্তা, কামিজও পাওয়া যায় চারশো থেকে সাতশো টাকায়। পাশাপাশি কাফতান, লং শার্ট পাওয়া যায় দুইশো থেকে পাঁচশো টাকায়। একশো থেকে দুইশো টাকায় সুতি, জর্জেট ও বাটিকের ওড়না এবং স্কার্ফ পাওয়া যায়। গজ কাপড়। বিভিন্ন ডিজাইন ও বাহারি রকমের গজ কাপড়ও পাওয়া যায় এখানে। আশি টাকা থেকে একশো পঞ্চাশ টাকা গজে পাওয়া যায় এসব কাপড়। জুতা। সাশ্রয়ী দামে পোশাকের সঙ্গে মিলিয়ে এখানে জুতাও কিনতে পারবেন। মাত্র একশো বিশ টাকা থেকে আটশো টাকায় পেয়ে যাবেন বিভিন্ন হিল, স্নিকার্স ও স্লিপার। এছাড়াও চুমকি, জরি ও বিভিন্ন কারুকাজ করা ওজনে হালকা ও দেখতে নজরকাড়া নাগরা জুতা পাওয়া যায় দুইশো থেকে তিনশো পঞ্চাশ টাকায়। জুয়েলারি ও সাজগোজের জিনিস। এখানে বেশ কয়েকটি সাজগোজের জিনিসের দোকানও রয়েছে। দোকানগুলোতে একশো টাকায় টিপ, কাজল, আইলাইনার, লিপস্টিক, লিপলাইনার পাওয়া যায়। এছাড়া বিভিন্ন রকমের জুয়েলারিও রয়েছে, যা অত্যন্ত কম দামে পাবেন। ছোট ছোট কানের দুল পাওয়া যায় বিশ থেকে পঞ্চাশ টাকায়। ঝুমকা পাওয়া যায় পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ টাকা। অ্যান্টিক ও পাথরের মালা একশো থেকে দুইশো পঞ্চাশ টাকায়। এছাড়াও কাঁচ ও অ্যান্টিকের চুড়ি পঞ্চাশ টাকা ও একশো টাকায় পাওয়া যায়। ছবি সাজেদুর আবেদিন শান্ত। ব্যাগ। মার্কেটে বেশ কয়েকটি ব্যাগের দোকানও রয়েছে, যেখানে একশো থেকে পাঁচশো টাকায় বিভিন্ন ধরনের হাত ব্যাগ ও পার্স পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন কথা লেখা ও ছবি আঁকা টোট ব্যাগও পাওয়া যায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকায়। সে সঙ্গে স্কুল ব্যাগও পাওয়া যায়। সিরামিকের তৈজসপত্র। হোপ মার্কেটের পাশে ভ্যান গাড়িতে সিরামিকের বিভিন্ন জিনিস বিক্রি হয়। নান্দনিক এসব বাসনকোসনের দাম খুবই সাশ্রয়ী। বিভিন্ন ধরনের মগ, কাপ পাওয়া যায় একশো থেকে দুইশো টাকার মধ্যে। একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে হাফ প্লেট ও প্লেট পাওয়া যায়। এছাড়াও ছোট মাঝারি আকারের বাটি পাওয়া যায় একশো পঞ্চাশ থেকে দুইশো টাকায়।
শীতের পোশাক। শীতের সময়ে এখানে শীতের কাপড় পাওয়া যায়। দুইশো পঞ্চাশ থেকে চারশো টাকায় বিভিন্ন রকমের শাল পাওয়া যায়। এছাড়াও তিনশো থেকে আটশো টাকায় জিন্সের জ্যাকেট ও দুইশো থেকে পাঁচশো টাকার মধ্যে বিভিন্ন রকমের সোয়েটার পাওয়া যায়। এছাড়াও উইলের সোয়েটারও রয়েছে। এসবের পাশাপাশি হোপ মার্কেটে বিছানার চাদর, ফুলের দোকান, বিভিন্ন লেস, ফিতাও পাওয়া যায়। এখানে স্ট্রিট ফুডেরও বেশ কয়েকটি দোকান রয়েছে। আরও কম খরচে শীতের পোশাক পাবেন কোথায়? অবস্থান ও খোলার সময়। রাজধানী ঢাকার মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে পূর্ব দিকে পাঁচ মিনিটের হাঁটা পথেই হোপ মার্কেটের অবস্থান। স্থানটি হোপের গলি নামেও পরিচিত। ঢাকার যে কোনো জায়গা থেকে বাস, রিকশা বা গুগল ম্যাপের নির্দেশনা অনুসরণ করে সহজেই আসা যায়। হোপ মার্কেট সপ্তাহের সাত দিনই খোলা থাকে। সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই মার্কেট চলে রাত এগারোটা পর্যন্ত। তবে সন্ধ্যার পর থেকে দোকানগুলোর আলোকসজ্জা এবং স্ট্রিট ফুড স্টলগুলোর কারণে পরিবেশ আরও জমজমাট হয়ে ওঠে। সতর্ক, ছুটির দিন ও সন্ধ্যার পর হোপ মার্কেটে খুবই ভিড় থাকে। তাই ভিড় এড়াতে চাইলে এ সময়গুলোতে এড়িয়ে চলতে পারেন। এছাড়া ভিড়ের কারণে এখানে ছোট বাচ্চা না নিয়ে যাওয়াই ভালো। স্ট্রিট শপিং বরাবরই নারীদের পছন্দের কাজগুলোর মধ্যে একটি। ইন্টারনেটের যুগে এই স্ট্রিট শপিং এখন নান্দনিকতার তালিকায় বেশ উপরে আছে। বেশ কয়েক মাস ধরেই স্ট্রিট শপিংয়ের স্থান নিয়ে অনেকেই যারা ফেসবুক রিলসে ঘোরাঘুরি করছেন তার মধ্যে একটি হলো মিরপুর দশের জনপ্রিয় হোপ মার্কেট। মিরপুর দশ মেট্রো স্টেশনের পূর্ব দিক থেকে শুরু করে চুটপট্টি পর্যন্ত প্রায় চার কিলোমিটার এলাকা জুড়ে বসে এই মার্কেট। স্থানটি হোপের গলি হিসেবেও পরিচিত। হোপ স্কুল সংলগ্ন হোপ প্লাজাকে কেন্দ্র করে আশেপাশের ফুটপাথে অবস্থানরত ছোট ছোট ভাসমান দোকানগুলো নিয়ে গড়ে উঠেছে এই মার্কেট। দীর্ঘ পনেরো বছর ধরে চলে আসা এই মার্কেটে ফুটপাথের ভাসমান দোকান সংখ্যা প্রায় শতাধিক। মার্কেটের শুরুতেই চোখে পড়ে ছেলেদের শার্ট প্যান্টের দোকান। এরপর সামনের দিকে এগোতে থাকলে দেখা যায় গজ কাপড় থেকে শুরু করে থ্রি পিস, হিজাব, শাড়ি, লুঙ্গি, গৃহস্থলীর তৈজসপত্র, সিরামিক্স, বিছানার চাদর, মশারি, মৃৎশিল্পের সামগ্রী, নার্সারি, স্টেশনারি, অ্যাক্সেসরিজ, ব্যাগ, জুতা, রেডিমেড জামা, জিন্স, গয়না, কসমেটিক্স, ক্রাফট শপ, এমনকি স্ট্রিট ফুডের দোকান। একাধারে ফুচকা, চটপটি থেকে শুরু করে নানা ধরনের ছোট ছোট স্টলে মচমচে ভাজাপোড়ার দোকানের সংখ্যা কম হলেও বিশটি। হোপ মার্কেট তাই স্ট্রিট ফুডের জন্য বেশ জনপ্রিয়। স্থানীয় এক দোকানি জানান, গজ কাপড় সর্বনিম্ন ষাট টাকা, থ্রি পিস তিনশো টাকা, বিছানার চাদর একশো পঞ্চাশ টাকা, ব্যাগ চারশো টাকা, জুতা একশো পঞ্চাশ টাকা, জিন্স দুইশো টাকা থেকে শুরু হয় এবং মানভেদে দাম বাড়তে থাকে। স্থানীয় এক ক্রেতা জানান, এখানের বেশিরভাগ পণ্য পাইকারি দামে বিক্রি হয়, তবে ক্রেতাদেরকে অবশ্যই দামাদামিতে পারদর্শী হতে হবে। স্থানীয় আরও এক দোকানদার জানায়, এখানে প্রতিদিন গড়ে প্রায় পাঁচ শতাধিকের বেশি সাধারণ ক্রেতার আগমন ঘটে। কাছাকাছি তিন চারটি স্কুল, সামনেই ক্যান্টনমেন্ট, ডেন্টাল হাসপাতাল ইত্যাদি থাকায় হোপ মার্কেট ব্যবসার যথাযথ পরিবেশের সুবিধা পাচ্ছে।
স্কুল ছুটির পর হোপ মার্কেটে অভিভাবকদের ভিড়। ছবি তুলেছেন নীলাঞ্জনা চম্পা। স্কুল ছুটির সময়টাতে শিক্ষার্থীদের অভিভাবকদের আনাগোনা বেড়ে যায় বিধায় এখানকার ব্যবসায়ীরা কড়া রোদের মাঝেও দুপুরের সময়টার জন্য অপেক্ষা করে। স্কুল শুরু হওয়ার সময়টাতে হোপ মার্কেটের ফুটপাতের দোকানগুলো বসতে শুরু করে এবং ব্যবসা চলে রাত প্রায় বারোটা পর্যন্ত। সন্ধ্যার পর লাল সাদা বাতির আলোয় মনোমুগ্ধকর হয়ে ওঠে এখানকার পরিবেশ। এরপর আবার স্ট্রিট ফুডের স্টলও দেখা যায় সন্ধ্যার পর। তাই অনেকের পরামর্শ হোপ মার্কেট ঘোরাফেরার জন্য সন্ধ্যার পরের সময়টা বেশ উপযুক্ত। সাম্প্রতিক তাপদাহের কারণে ব্যবসার গতি খানিকটা কমে এসেছে বলে জানায় হোপ প্লাজার নিচতলার এক দোকানি। বলেন, গরমের কারণে ক্রেতার সংখ্যা আগের চেয়ে কমে গেছে, এরপর আবার স্কুল ছুটি দিয়েছে, তাই দুপুরে অভিভাবকরাও কেনাকাটা করতে আসেন না। ব্যবসার গতি কমে গেলেও একেবারে থেমে থাকেনি বলে জানান এক কসমেটিক্স বিক্রেতা। তিনি জানান, সন্ধ্যার পর কাস্টমার সংখ্যা বাড়তে থাকে, অনেকেই খাবার খেতে এসে এটা সেটা কেনাকাটা করে নিয়ে যায়। একই মন্তব্য পাশের এক নার্সারি দোকানিদের। তিনি বলেন, গরমে গাছ কেনার এক রকম হিড়িক পড়ে গেছে, অনেকেই দুই তিনটি করে গাছ কিনে নিয়ে যাচ্ছে। করোনা পরবর্তী সময়ে মোটামুটি সব মার্কেট বাজার ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালাচ্ছে। করোনার আগের সময়ের মতো অর্থনৈতিক অবস্থা ফেরানোর চেষ্টা থাকলেও বাধা হয়ে দাঁড়িয়েছে চাঁদাবাজির মতো কর্মকাণ্ড। গরমে ব্যবসা দমে আসলেও দমে নেই চাঁদাবাজরা। সপ্তাহ ঘুরে আসতে না আসতেই অতিষ্ঠ করে তুলছে দোকান মালিকদের। প্রশাসনের নিকট তাদের আবেদন, অতি শীঘ্রই যেন প্রতিকার করা হয় এই সমস্যার। মিরপুর দশ নম্বর এলাকার বি ব্লকের এগারো নম্বর সড়কে অবস্থিত হোপ ইন্টারন্যাশনাল স্কুলের পাশে গড়ে ওঠা হোপ মার্কেট ঢাকার অন্যতম বৃহৎ এবং সাশ্রয়ী বাজারগুলোর একটি। প্রায় পনেরো বছর আগে কয়েকটি ফুটপাতের দোকান দিয়ে এর যাত্রা শুরু হলেও বর্তমানে এটি প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে শতাধিক স্থায়ী ও অস্থায়ী দোকান রয়েছে। এই মার্কেটের বিশেষত্ব হল এখানে সাশ্রয়ী মূল্যে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়। কুর্তা, জিন্স, জুতা, ব্যাগ, বিছানার চাদর, শাড়ি, বাসনকোসন, ঘর সাজানোর সামগ্রী, বাচ্চাদের পোশাক, শীতের শাল, মাফলার, টুপি ইত্যাদি পণ্য এখানে সহজলভ্য। কুর্তা ও কামিজের দাম তিনশো পঞ্চাশ থেকে নয়শো টাকা, টপ ও শার্ট একশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা, ওড়না একশো থেকে দুইশো পঞ্চাশ টাকা, প্যান্ট ও পায়জামা দুইশো থেকে পাঁচশো টাকা এবং গজ কাপড় সর্বনিম্ন ষাট টাকায় পাওয়া যায়। মার্কেটটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। সাধারণত সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দোকানপাট খোলা থাকে, তবে শুক্রবারের সময়সূচি কিছুটা ভিন্ন হতে পারে। মিরপুর দশ নম্বর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মিরপুর আইডিয়াল স্কুলের পাশে এবং পানির পাম্পের সন্নিকটে এই মার্কেটটি অবস্থিত।
পায়ে হেঁটে বা রিকশায় সহজেই এখানে পৌঁছানো যায়। হোপ মার্কেটের আশেপাশে ফুটপাতের দোকানগুলোতেও সাশ্রয়ী মূল্যে আকর্ষণীয় পণ্য পাওয়া যায়। এছাড়া মার্কেটের সামনে এবং আশেপাশে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, যেখানে ফুচকা, দই ফুচকা, পাস্তা, নুডলস সহ নানা ধরনের খাবার উপভোগ করা যায়। সাশ্রয়ী মূল্যে পণ্য এবং বৈচিত্র্যময় সংগ্রহের জন্য মিরপুর দশ হোপ মার্কেট ক্রেতাদের কাছে বিশেষ জনপ্রিয়। এটি মিরপুরের নিউ মার্কেট নামেও পরিচিত।